হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি আমরা। আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে এখন আমরা যাচ্ছি কোথায়, খুব সুন্দর একটা জায়গা যাব, আর গিয়েই দেখাবো কোথায় যাচ্ছি, তাই তো? আর স্নিগ্ধাকে আজকে আমি সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আরেক সুন্দরী আসে, দেখি সবাই তাকাও, সব সুন্দরীদের একটু দেখি। শাড়ির সাথে ম্যাচিং জুতা।
না না স্নিগ্ধার নাহলে জুতো পরে যাবো।
ও স্নিগ্ধার, তুমি টিপ করলা না?
তুই কখন আবার বাড়িতে ওদেরকে রেখে যাবো এটা।
এই ঘরে না, ওই ঘরে আছে, ডয়ারে মনে আছে। এই যে আমরা সবাই নিচে চলে এসেছি, আরো আসছে সবাই একসাথে, ধরে না তো লিফটে। আর নিসার, আগ্নিপ আর মিকু আগেই চলে এসেছে। নিসার একটু তাকাও, তোমার হাতে কি ওইটা? এত টাকা কোথায় পেলে? চলে আসো সবাই। এই যে সবাই এবার এক এক করে আসবে, সবাইকে দেখাচ্ছি। কত দুটো টুকটুক লাগবে এবার আমাদের। বাবা, স্নিগ্ধাকে আজকে পুরো লুক চেঞ্জ। কি মজা, কি মজা, কি মজা, তাই না? এই যে আমরা সবাই চলে এসেছি রাজার বাড়িতে, রাজার বাড়িতে চলে এসেছি আমরা সবাই।
হ্যাঁ, এই যে হলো রানী, আর রাজা এখন অফিসে।
না বাবার তো তুই কি
Cooch Behar এর রানী। এই যে
ওরে বাবা, Cooch Behar এর রানী না আমি। কেমন লাগছে সবার এসে বলো?
ভালো তো ভালো লাগছে না, রানী আছে রাজা নেই, রাজা
এই মিকু কেমন লাগছে? মিকুর তো ভালো লাগছে। আর চিকুর কেমন লাগছে?
দুই রাজা নেই এখানে,
নিসার্গের
দুই রানীর দুই রাজা নেই, দুই রানী না তিন রানীর তিন রাজা নেই।
কিমি কেমন লাগছে? স্নিগ্ধা তোমার কেমন লাগছে?
ভালো,
বাহ, স্নিগ্ধার ভালো লাগলেই ভালো, তাই না স্নিগ্ধা?
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে, ভালো ওয়েদার
তোমাদের?
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম নেই, হ্যাঁ।
সুন্দর, গরম নেই, তাই না? আমরা যেটা ভাবছিলাম।
হ্যাঁ, আর তোমাকেও খুব সুন্দর লাগছে। কমেন্ট করবেন সবাই কেমন লাগছে, সব থেকে কাকে বেশি সুন্দর লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুপ কর।
পার্পেল পরীকেই সুন্দর লাগছে। যে আমরা রাজার বাড়ি চলে এসেছি, কাছাকাছি। আজকে অনেকদিন পরে কাছে আসলাম। প্রত্যেকদিন শর্ট ভিডিও করতে আসি আর আসাই হয় না,
আমরা শানুর বিয়ে খেয়ে ওদের জন্য আবার খাবার নিয়ে এসেছি, নাহলে আজকে তো সেইটাই খেলাম আমরা।
তাই আজকে আমরা রান্না করে নিয়ে আজকে ওইটাই নিয়ে আসছিল।
আজকে কিন্তু ভিডিওর সব মেনু শানুর বিয়ের, শানুর বিয়ের সেই মাংস মাছ সব কিছু আমরা এতদিন ধরে ফ্রিজে রেখে আজকে সব নিয়ে এসেছি।
হ্যাঁ
আমার উদ্ধার ছিল না
হ্যাঁ, নালে পরে তো পেটের ভাত হজম হতো নাকি তোমাদের কথা শুনতে শুনতে।
যে আমরা একা বিয়ে খেলাম এখানে।
হ্যাঁ চলো এবার ওদিকে। ওই যে নিসার, স্নিগ্ধা আর দাদা ওই দিক দিয়ে ঘুরছে তিনজন।
সবাই এখানে দাঁড়িয়ে দেখছে। আর এখানে আসলে তো সব সময় ভালো লাগে, আজকেও ভালো লাগছে। আর আজকে আরো বেশি ভালো লাগছে যে আজকে সবাই এসেছে, তার জন্য বেশি ভালো লাগছে। আজকে রাজার বাড়ির পেছন দিকটাও যাবো, একদিনও যাইনি। চলো পেছন দিকটায়। চিল উঠছে আকাশে। আজকে হলো ভিতরে যাওয়া যাবে না, আজকে হলো শুক্রবার, বন্ধ।
প্রত্যেকটা ঘরে ঘরে ওই যেরকম জিনিস আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই সেই হাজার দুয়ারির মতো। আর এই যে কি সুন্দর রঙন ফুল গাছ, খুব সুন্দর রঙন ফুলগুলো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, রং,
সুন্দর লাগছে না ফুলগুলো?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
তোমার কেমন লাগছে? ভালো লাগছে? কি সুন্দর লাল কালারের ফুলগুলো, কি সুন্দর লাগছে। আর এই যে বড় মামা এইদিকে ভিডিও করছে।
ভিডিও অত জোরে জোরে হাঁটলে ভিডিওর কিছুই তো উঠবে না। তোর আগে বাবার গুলো পোস্ট হয়ে যাবে।
বড় মামার গুলো তো এরম এরম করে নড়বে,
সেটাই তো বললাম, এরকম এরকম করে যাচ্ছে আর
মানে কত তাড়াতাড়ি করা যায়।
ভিডিও করবে তাও তো পূর্ণিমার বলছি কি হাসি, মানে সবাই শানুর বিয়ে দেখছে তো বাবা দুইজনের মাঝখান দিয়ে হাত ঢুকিয়ে
কার দুজনের মাঝখানে?
না, মানে দুই মহিলা এরকম দাঁড়ানো, বাবা পিছন দিয়ে এরকম করে হাত ঢুকিয়ে মোবাইল
ও ভিডিও তো ছবি তুলছে, তাই তো, বিয়ের ছবি।
শানুর বিয়ের ফটো। তারপরে পূর্ণিমা বলছে কি বৌদি দেখো কিভাবে ফটো তুলছে বাবা।
না না,
এই দেখো
ও ওই যেটা। এই যে তোমরা একটু তাকাও, কেমন লাগছে আবার বলো এখানে এসে ভালো লাগছে?
ভিডিও। তোমাদের একটা গার্লফ্রেন্ড, একজন একটা বয়ফ্রেন্ড দরকার ছিল।
হ্যাঁ দেখেছি দেখেছি।
বাবা তোমাকে ছেড়ে চলে গেল।
ওনারে আমি আরেকটু লই পাড়া দিতাম। আস্তে আস্তে আমি কত কষ্ট করে ছবি তুলছি দেখেন তো, পেছন দিকে হেঁটে হেঁটে। এই যে অনেকক্ষণ পরে এই দুজনকে কাছে পেয়েছি আজকে, দুজন খুব আনন্দ করছে। তোমাদের ভালো লাগছে এক জায়গায় অনেকদিন পরে দেখা হয়ে? হ্যাঁ। ওরে বাবা, আর স্নিগ্ধা এখন অনেক ভালো মেয়ে হয়ে গেছে। আগে না, আগে ক্যামেরার সামনে আসতেই চাইতো না, এখন আসে কি সুন্দর।
আগে আমি বাজে ছিলাম।
আমাদের হিরো হিরোইন দুজন এখানে ছবি তুলছে, সেলফি তুলছে।
কি মেয়ে বুধু মামা ছিল
বাবা কি সুন্দর ছবি তুলছে দেখো। আমি তুলে দেবো নাকি ছবি? এই ফুল গাছের দিকে দাঁড়াও, দুজনকে তুলে দিই সুন্দর করে। ওকে মি, তোমারও কি পা ব্যথা হয়ে গেছে? পোজ দিচ্ছ?
রেডি করছে বুবাই, আসলে কিরম শুটিং করবে।
আসো সবাই এবার, আমি হচ্ছে ক্যামেরাম্যান। এখন আমরা যাচ্ছি রাজার বাড়ির পেছনে। এর আগে একদিনও আসিনি রাজার বাড়ির পেছনে, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি রাজার বাড়ির পেছনে। চলুন আপনাদের দেখাবো, খুব সুন্দর রাজার বাড়ির পেছন দিকটা। ওয়াও, পেছন দিকটাও তো হেভি সুন্দর, আমরা একদিন আসিনি। আর আমরা এখানে তো শর্ট ভিডিও করতে পারবো এর পরের দিন এসে। কি সুন্দর ফুল গাছ, কি সুন্দর, কি দারুণ লাগছে।
মিকু পড়ে যাবে, ড্রেনের ওই পাশে যায় না, এদিক চলে আসো। এই যে রাজার বাড়ির পেছন দিকটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের, পুরো সাইডটা। পেছনের দিকটাও কিন্তু আপনারা আসবেন ঘুরতে আসলে, খুব সুন্দর, খুব ভালো লাগছে এখানে এসো। চিল্লার পাটি বসে গেছে মাঝখানে ওখানে। হ্যাঁ বাবা ঘুরতে এসো বলে যাও। ওই যে দাদার বৌদি চলে যাচ্ছে, দেখুন গলা ধরে দুজনে যাচ্ছে ঘুরতে। বাবা চুল ঠিক করে দিচ্ছে, দেখুন ওই দেখুন চুল কত সুন্দর ঠিক করে দিল। কি সুন্দর গাছগুলো পর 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 পর। আরে এই যে সবাই বসে বসে এখানে খেলছে, গল্প করছে। স্নিগ্ধার তিন ভাই স্নিগ্ধাকে ঘাস পরি বানিয়ে দিয়েছে। এই দেখুন কি করেছে মাথার মধ্যে। বসেছি আর আমার আমার মাথায়ও ঘাস দিয়ে গেল মিকু আর চিকু। এই যে জামাই আর শ্বশুর বসে আছে পর পর, দুজনের মধ্যে একটা মিল আছে। কি মিল আছে আপনারা কমেন্ট করে জানাবেন। তুমি হাসো কেন? এই তুমি হাসছো কেন? দুজনকে কিন্তু দারুণ লাগছে, দুজনেই পাশাপাশি বসা, দুজনেই ফোন দেখছে, জামাই আর শ্বশুর, বিশাল ব্যাপার।
হে বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আর ভাই চলে এসেছি একটু ঘুরতে রাজবাড়িতে। আর আপনাদের দিদি ভাইরাও মনে হয় এসে এসেছে, জানি না। ফোন করলাম, বললো তো আছে, কোন পেছনে আছে, কোন রাজবাড়ির পেছনে আছে জানি না। এই রাজবাড়ির পেছনে আছে না কোন রাজবাড়ির পেছনে আছে সেটাও জানি না। চলুন তো গিয়ে দেখি খুঁজে পাই কিনা। এই যে আমরা চলে এসেছি, এসে দেখলাম এরা সব ঘুরছে। জল নিয়ে এসেছি, ধরো আর কিছু কিনতে দেবে, ঢুকতে দেবে না তো খাবার নেই এখানে।
আমি মিথ্যে কথা বলি না এখন আর, আগে বলতাম।
সত্যি কথা বল, পেট এত উঁচু কেন তোমাদের?
হ্যাঁ
কি খেয়ে আসছো বলো?
আমি জল খেয়েছি।
আর ও
ও কিছু খাইনি, ও কোথায় খেলো কোথায়? ও একটা উপকার করলো, একটা মানুষের সাত লাখ টাকা ফিরিয়ে দিল।
কেমনে সাত লক্ষ টাকা ফিরিয়ে দিল?
এই যে এসে দেখতে পেলাম সবাইকে। শাকিল, শাকিল Bangladesh এর নয়, শাকিল, শাকিল হিন্দি সিনেমাতে দেখো শাকিলের। এ বাবা, জামাই শ্বশুর এক, ভালো করে সবাই চেয়ে দেখো, জামাই শ্বশুর।
এই না দেখো ওদের একটা কি হয়েছে, তোমরা একটু বলো, একটু বাবার ক্যামেরায় বলো আর বলে দাও এদের যদি কারো হারিয়ে যায়। এই যে
ও জানি না কার্ড এখানে পড়েছিল।
ওরা মিকু, স্নিগ্ধা, আগ্নি, ওরা সবাই এতক্ষণ খুঁজে আসলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো ভোটার কার্ড পাওয়া গেছে এখানে, সরস্বতী দাস আর রঞ্জিত দাস।
আরেকটা কারেন্ট হতো। হ্যাঁ
অ্যাড্রেস লেখা আছে কিনা দেখিয়ে নি, দাঁড়াও।
তাহলে ওই ওখানে জমা দিয়ে
অ্যাড্রেস লেখা আছে, আমি পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই। আমি পোস্ট করে দেবো, স্পিড পোস্ট করে দেবো, চলে যাবে।
ঠিক আছে,
এই ঠিকানায় স্পিড পোস্ট করে দেবো।
কাউন্টারে দিলে কিছু
ঠিক আছে।
কাউন্টারে দিলে ওরা হারিয়ে ফেলে, পোস্ট করবে না।
আর স্নিগ্ধা, মিকু, স্নিগ্ধা, আগ্নি বা নিশা চারজনে এতক্ষণ খুঁজলো এই ছবি নিয়ে কারো।
আর দুঃখিত, এই ছবিটা সবাই দেখানো যাবে না, তো ওই জন্য এইভাবে রেখেছি। তাদের যেই ঠিকানাটা আছে ঠিকানাটা আমি পাঠিয়ে দেবো।
ঠিক আছে, চলো তাহলে।
আমরা কিছুই পাইনি, রং বেরিয়েছে।
কি তোমরা এতক্ষণ খুঁজে মুখ চেনোনি?
না, আমরা একজনকে পেয়েছিলাম কিন্তু ওটা ভুল ছিল।
বাহ, কংগ্রাচুলেশনস, কে যারা যারা পেয়েছে তাদের আজকে তাহলে কেএফসিতে নিয়ে যাব, কেএফসিতে নিয়ে যাব।
হ্যাঁ, কেএফসি তে যাওয়ার জন্য তখন থেকে এরা খালি বলছে যাবে যাবে। এই যে আমি বাদে সবাই আছে এখানে, এবার আমি একটু সামনের ক্যামেরায় দেখ। এই যে আমরা সবাই, খুব মজা লাগছে আজকে। অনেক এসেছি কিন্তু আজকের সবাই একসাথে এসে খুব মজা লাগছে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সবাইকে ম্যাচ করে গেছে একদম সবুজ রঙের সাথে। প্রথমে কি একটা কালার গেল, তারপরে দুটো কি কালার গেল বুঝতে পারছি না।
কি কালার একটা প্রথমে চলে গেল।
একটা মিকুর খিদে পেয়েছে তাই সোনা মামা বসে আছে। মামা তুমি কি খাবে এখন? কেএফসি।
কেন ইসে যাবে না, হলদিরামে যাবে না?
চলো, হলদিরামে তো সব নিরামিষ, হলদিরামে সব নিরামিষ। হ্যাঁ মামা, এই যে মা যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে, কি দেখছো মা?
জলের মধ্যে মাছ আছে নিচে,
কতগুলো মাছ আছে?
মনে হয় আছে একটা দুটো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে তো, এখন অত মাছ পাবা না, চলে আসো।
হুম, দেখা যাবে।
এই যে দুটো হাত ধরে দাঁড়িয়ে আছে। বাবা, পুরনো বউর জন্য এত মায়া।
বিশাল মায়া, আমি বউর ওপর খুব ডিপেন্ড এখন, আগে ছিলাম না।
হ্যাঁ, ও ঠিক আছে।
এই যে মাঝখানে একটা চলে এসেছে, মায়ার জায়গায় ছায়া।
বাবা, মাঝখানে আবার ছায়া চলে এসছে।
এই যে এতক্ষণ পরে এনার আবির্ভাব দাদার সাথে, তাই লাস্ট মুহূর্তে একটু ব্লগে দেখাচ্ছি। এই যে দাদা ছবি তুলে দিই এবার।
সবাই চলে গেছে মদন মোহন মন্দিরে, আমি যাচ্ছি বাচ্চাগুলো কেএফসিতে খাবে সেই জন্য আনতে চলে এসেছি বন্ধুরা কেএফসির সামনে। কেএফসি থেকে ওদের জন্য কিছু খাবার দাবার নিয়ে নেই, বাচ্চাগুলো বলেছিল তো তাই
আমরা এখন এসেছি মদন মোহন বাড়ি। জুতো রাখতে হলো, সবাই দু টাকা করে নিল জুতো রাখতে। এই যে মদন মোহন বাড়ি চলে এসেছি।
চলে এসেছি কেএফসিতে। যদিও এখনো পাইনি, অর্ডার দেওয়া হয়ে গেছে, দিলেই নিয়ে চলে যাব। এই যে দুটো লেগ পিস, গরম আছে এখনো।
এই যে সবাই এসে টায়ার্ড হয়ে গেছে, একটু বসে সবাই রেস্ট নিচ্ছে। আমিও বসেছিলাম, পা পুরো ব্যথা হয়ে গেছে। আর আপনার দাদাভাই গেছে কেএফসিতে বাচ্চাদের জন্য একটু খাবার আনতে, ওরা খাবে কেএফসির খাবার। সবাই সবার জুতা পরছে এইবার। দু টাকা দিলেই কিন্তু এখানে জুতা রাখা যায়।
বন্ধুরা, আর এখন চলে যাব বাড়িতে, ওরা দাঁড়িয়ে আছে সবাই। একটা টুকটুক ধরি, টোটো ধরি, একা গেলে কুড়ি টাকা ভাড়া নেবে হয়তো। ঠিক আছে, নো প্রবলেম, চলে যাচ্ছি। ভেনাস স্কোয়ার যাবেন? ভেনাস স্কোয়ার, হ্যাঁ চলেন।
ম্যানেজ তো তিরিশ টাকা নেবো একজন।
ভেনাস কত ভাড়া? একজনে তিরিশ টাকা। তাহলে আমি অন্যটাই যাই, তাহলে আপনার সাথে যাওয়া হলো না।
হ্যাঁ,
কুড়ি টাকা হলে ঠিক ছিল,
দুইজন গেল তিরিশ টাকা, একজন গেল তিরিশ
দুইজন গেলে চল্লিশ, তিরিশ টাকাই দেই, তিরিশ টাকাই দেই, তা ঠিকই।
না তিরিশ টাকা, ঠিক আছে। একজন যায় পোষায় না, যেটা সত্যি কথা।
ঠিক আছে, তাহলে এক বাড়ির থেকে একজনকে ফোন করে ডাকি। এক কাজ করে আমার বউকে বাড়ির থেকে ডাকি, ডেকে এনে বলি যে ডেকে এনে বলি যে চলো আমরা একসাথে যাই, ভালো হবে?
তাছাড়া উপায় নাই, হচ্ছেন।
ঠিক আছে, দেখি। এই যে যাওয়ার সময় সুন্দর একটা প্যান্ডেল দেখতে পেলাম, ওপর দিকে তৈরি হচ্ছে, সুন্দর লাগছে দেখতে। দেখি টুকটুক পাই কি। ওটাই তিরিশ টাকা চাইছিল, ওই জন্য যাইনি, এখান থেকে হেঁটে চলে যাব। না না কিপটে না, এই কাছেই তো, সেই জন্য।